নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার গুড মর্নিং আপনাদের সাথে আগে জানিয়ে নতুন একটা রান্না নিয়ে এসেছি। পটল দিয়ে দুধ পটল রান্না করব। তার জন্য কড়াইয়ে যে তেল দিয়ে দিয়েছি, এখন একটু নুন দিয়ে দিলাম যাতে পটলটার মধ্যে সম্পূর্ণভাবে নুনটা যায়। এখন এই পটলগুলো আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে পটলগুলো সবগুলো ছেড়ে দেবো, দিয়ে সুন্দর করে ভেজে তারপরে আবার ওটা দুধ দিয়ে রান্না করতে হবে। কিন্তু পটলটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, না ভাজলে এই দুধ পটলে কিন্তু টেস্ট আসবে না। একটু হলুদ দিয়ে নিলাম, একটু নুন দিয়ে, কারণ তেল তো ছিটকোয় খুব, সেই জন্য। এই যে এইবার এখন এগুলো দিয়ে দেবো। দেখুন আর ছিটকবে না, এই যে নুন একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এখন ওইভাবে ছিটকবে না। এটাকে সুন্দর করে ভেজে নেব। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে হাই ফ্লেমে দিয়ে দিলাম। এবার এখন এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে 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 ভেজে নেব। এভাবে ভেজে নেব। হ্যাঁ, এই যে আমি যে পটল ভাজা বসিয়ে রেখেছিলাম, এবার একটু খুলে দেখবো কতটা ভাজা হলো। কারণ এই ভাজাটা সম্পূর্ণ না হলে পরে তাহলে ওই দুধ দিলে দুধ পটল বানালে এটা টেস্ট আসবে না। এই জন্য এই ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে অনেকটা সময় ধরে এটাকে ভাজতে হবে সুন্দর করে। এভাবে উল্টে উল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজবেন, ভেজে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা যে কত সুন্দর লাগে এটা খেতে। কিন্তু সম্পূর্ণ উল্টে উল্টে দু পিঠ সুন্দর করে পুরো পটলটাকে ভাজতে হবে, পটল ভাজার মতো করে এরকম সুন্দর করে আগে একটু ভেজে নিতে হবে। আবার এটা ঢেকে দেব।
এই যে দেখুন, এটা মনে হচ্ছে আমার একদমই ভাজা হয়ে এসছে। এখন এটা তুলে নিতে হবে। তুলে আমি এই তেলগুলো জাস্ট সাইড থেকে একটু তুলে নেব। তেলগুলো নিয়ে এর মধ্যেই একটা একটা করে সব জিনিস দেবো। এইভাবে আপনারা, আমি দেখাচ্ছি, আপনাদের সঙ্গেই থাকুন, আপনারা কোথাও যাবেন না, এই রান্নাটা ভালো করে খেয়াল করবেন আর ঠিক এইভাবেই রান্না করবেন। তেল যখন ভাজবেন তখন কিন্তু তেলটাই মানে দেবেন পরিমাণ মতো। আর যখন এটা যেরকম ভাজা হয়ে যাবে তখন এই তেলটা আবার সেকে তুলে রাখবেন, তাহলে কি হবে, পটলটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর পটল তো, পটল একটু ভালো না ভাজলে এটা ভালো লাগে না খেতে, কিন্তু তেল কিন্তু আপনার এক্সট্রা খরচা হচ্ছে না, বেশি তেলও খেতে হবে না। দেখুন আমি দেখুন দেখতেই পাচ্ছেন তো যে কত তেল এর মধ্যে, এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তেলটা রয়ে গেছে। এইবার এটাকে এইভাবে আপনারা এই এখন তেলটা তুলে নেব, নিয়ে আমি আবার এই যে দেখুন, আমি এই দেখুন এই যে তেলগুলো এরকম কেটে কেটে তুলে নিচ্ছি, সম্পূর্ণ তেল তুলে নিব। ওই হালকা একটু যা যদি গায়ে টায়ে লেগে থাকে সেটাই, তাছাড়া কিন্তু এর মধ্যে আর কোনো তেল থাকবে না। কিন্তু ভাজার সময় আপনারা আমি যেভাবে দেখালাম এভাবেই ভাজবেন। এখন এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এসব সম্বারা দেবো, আর কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে বেটে নেব। এই যে এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব, সামান্য হলুদ দেব, কারণ বেশি হলুদ তো আগে দিয়ে ভাজা যায় না, শুধু তেল ছিটকোনোর জন্য আমি সামান্য হলুদ দিয়েছিলাম। এখন এই যে হলুদটা দিয়ে দিলাম। এর মধ্যে যদি আপনারা মনে করেন ফোড়নে একটু কালো জিরে দিবেন, দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই, কারণ এটা তো দুধ পটল, এই কালো জিরে না দিলেও কোনো খারাপ লাগবে না এটা। এইবার এর মধ্যে এই যে একা তো মাঝে মাঝে স্কিপ করে যাচ্ছি, কিছু মনে করবেন না, আমি আপনাদের সঙ্গেই আছি। শুধু এই যে পাত্রগুলো রেডি করার জন্য এই যে দুধ দিয়ে পাত্রটা একটু রেডি করে নিলাম। এইবার আবার চলে আসলাম আপনাদের সামনে। এইভাবে দুধ পটল রান্না করবেন, আমি যেভাবে করলাম, করে খেয়ে দেখবেন যে মানে এর যে একটা কি টেস্ট আর স্বাদ, সে আপনাদেরকে আর কি বলবো, একদম অসাধারণ খেতে, একেবারেই অসাধারণ। কিন্তু এর কিন্তু বেশি গ্রেভি রাখবেন না, এই গ্রেভিটাকে শুকিয়ে দিতে হবে, হালকা গায়ে গায়ে গ্রেভি থাকবে, ওটা মেখে খেতে হবে, তবেই এটার টেস্ট আপনারা পারফেক্ট পাবেন।
এটা এখন দেখব যে ঢাকনাটা খুলে এটা কেমন হলো দেখি। এই যে আরেকটু ফুটবে, এটা তাপ এই দেখুন কমিয়ে রেখেছি, লো ফ্লেমে দিয়ে রেখেছি, যাতে ভেতরে দুধটা সুন্দরভাবে মশলা টশলাগুলো ঢোকে। এর মধ্যে সামান্য সর্ষে আর লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি বন্ধুরা, খুব সামান্য চা চামচের 1 চামচ সর্ষে আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা এই দিয়ে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এটা সুন্দর করে আমি, আপনারা আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না, দেখুন আমি আবার ফিরে আসছি।
তাহলে ও যদি ফুলের ব্যাগ থাকে
এই যে আমি আবার একটু ঢাকনাটা খুলে এখন দেখব কতটা হলো। না হলে যদি পটলটা সেদ্ধ হয়ে যায় তাহলে তাপটা একটু বাড়িয়ে দিব, যাতে তাড়াতাড়ি এটা হয়ে যায়। কারণ আমার ছেলে তো সকালে অফিসে বেরোয়, যার জন্য আমার সকালবেলাটা খুবই তাড়া থাকে। এই জন্য আমি ঠিক করে আপনাদেরকে সারাক্ষণ ধরে রাখতে পারছি না, দেখাতে পারছি না, মাঝে মাঝে দেখাচ্ছি। এই তো এই যে এখন তাপটা একটু বাড়িয়ে দেবো, হাই ফ্লেমে দিয়ে দেবো। আর একটু ঝোলটা ইয়ে হবে, গ্রেভিটা সুন্দর মাখা মাখা হবে, তবে এর টেস্টটা পারফেক্ট হবে। একেবারেও শুকিয়ে ফেলতে পারেন, যখন একদম পুরো তেল ছেড়ে যাবে তখন ওটাকে নামাবেন, দেখবেন ওটারও একটা অন্যরকম স্বাদ হয়। আর হালকা গ্রেভি রাখলে সেটা দিয়ে একটু মেখে ভাতটা খাওয়া যায়। এই আর রুটি, শুধু রুটি পরোটার সাথে খেলে তখন পুরোটাই একদম ইয়ে করে ফেলবেন, দেখবেন তেল ছেড়ে যাচ্ছে, তখন নামিয়ে নেবেন, দেখবেন যে কি দারুণ লাগে। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও এটা রান্না করে আপনারা খাবেন। আর এটা দেখবে যদি ভালো লাগে দেখে বা রান্না করে খেয়ে, তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু অনুপ্রেরণা দেবেন যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন আর একটু ঢাকা দিয়ে এটা নামিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিলাম, একটু তাপটা কমিয়ে দিলাম, আবার সেই লো ফ্লেমে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু বাদেই নামিয়ে দেব। এই যে দেখুন, ঠিক এই যে এরকম একদম গায়ে গায়ে হয়ে গেছে, মাখো মাখো একটা ভাব এসছে। এখন এটা সার্ভ করে দেবো। দেখুন এইভাবেই আপনারা করবেন। আর এখন এটা সার্ভ করে দেবেন। এই যে দেখুন কমপ্লিট, আমি এই যে সার্ভ করে দিয়েছি। এইভাবেই একবার করে খাবেন। আর আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।